একটা হোটেল বা রিসোর্ট লাক্সারিয়াস হতে পারে, পশ হতে পারে, কিন্তু কিউট কি হতে পারে? কক্সবাজারের গ্রিন ন্যাচার রিসোর্টের আউটলুক এবং ইন্টেরিয়র দেখে এক শব্দে বর্ণনা করতে গিয়ে এই কিউট শব্দটাই আমার কাছে সবচেয়ে যথাযথ মনে হয়েছে। কিউটনেসের সাথে যোগ হয়েছে লাক্সারির। তো এই কিউট এবং luxurious green nature resort and সুইটসে কেমন ছিল আমাদের অভিজ্ঞতা, এখানকার খরচই বা কেমন, সব কিছুই জানাবো এই ভিডিওতে। আমাদের এবারের 3 দিনের ট্রিপের প্রথম দিনটায় আমরা ছিলাম কক্সবাজারের এই মুহূর্তে মোস্ট লাক্সারিয়াস 5 স্টার হোটেল বেওয়াচে। সমুদ্রের একদম কাছের লোকেশন, হোটেলের পশ অ্যান্ড হিউজ স্ট্রাকচার, চোখ ধাঁধানো ইন্টেরিয়র, সুবিশাল লবি, বিলাসবহুল হোটেল রুম, রুমের ব্যালকনি থেকে মাইন্ড ব্লোয়িং সি ভিউ, কক্সবাজারের সেরা infinity swimming pool, all day dining, sky lounge, beach lounge সহ একাধিক restaurant and cafe facility, hotel সংলগ্ন প্রাইভেট বিচ এবং টপ ক্লাস সার্ভিস, সবকিছু বিবেচনায় নিয়েই বেওয়াচকে কক্সবাজারের সবচেয়ে লাক্সারিয়াস 5 স্টার হোটেল বলছি। গত পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ট্রিপের দ্বিতীয় দিনে বেওয়াচকে বিদায় জানিয়ে আমরা যাচ্ছি গ্রিন ন্যাচার রিসোর্ট অ্যান্ড সুইটসে। কক্সবাজার শহরের সুগন্ধা বিচের ঠিক পাশেই মিনিট 5 দূরত্বে অবস্থিত গ্রিন ন্যাচার রিসোর্ট। মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করতেই রিসোর্টের লবি এরিয়া। লবিটা খুব বেশি বড় না, কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। উপরের সিলিংয়ের ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে দিনের বেলায় সূর্যের আলো এসে পুরো লবিটাকে আলোকিত করে রাখে। লবিতে বসতেই আমাদের welcome drinks দিয়ে অভ্যর্থনা জানানো হলো। চেক ইনের ফর্মালিটিস সেরে লবি পেরিয়ে আমরা গ্রিন ন্যাচার রিসোর্টের ভিতরে প্রবেশের পর প্রথম দর্শনেই মুগ্ধ হলাম। ইউ শেপের রিসোর্ট এরিয়ার মাঝখানে তৈরি করা হয়েছে একটা নান্দনিক ওয়াটার বডির। এই ওয়াটার বডিটা গ্রিন ন্যাচার রিসোর্টে একটা নতুন মাত্রা যোগ করেছে এবং একে অন্যান্য হোটেল রিসোর্টগুলোর চেয়ে আলাদা করেছে। শুধু তাই না, কক্সবাজারের এই মুহূর্তে মোস্ট হাইপড রিসোর্টও বলা হচ্ছে গ্রিন ন্যাচারকে। কেউ কেউ একে বলছে গরিবের দুবাই। গরিবের দুবাই কিনা সে বিতর্কে যাচ্ছি না, তবে চাইলেই কিন্তু এই স্পেসটুকুতে বিল্ডিং বা স্ট্রাকচার তৈরি করে একগাদা রুম বানানো যেত, কিন্তু সেটা না করে এই চমৎকার ওয়াটার বডিটা তৈরি করা হয়েছে, যেটা কিনা পুরো রিসোর্টেরই একটা সিগনেচার পোর্শনে পরিণত হয়েছে।
এই ওয়াটার বডির মাঝখানে আছে গেস্টদের জন্য চমৎকার বসার ব্যবস্থা। পুরো ব্যাপারটাই আমার কাছে খুবই কিউট লেগেছে। রাতে এখানে ব্যাপক আয়োজন আছে। আপাতত ওই যে আমাদের রুমের বারান্দা থেকে আমার বাচ্চারা উকি দিচ্ছে। চলেন রুমের দিকে যাওয়া যাক। তিনতলা বিশিষ্ট এই রিসোর্টের তৃতীয় তলাতেই আমাদের জন্য রুম বরাদ্দ করা হয়েছে। গ্রিন ন্যাচারে আমরা নিয়েছিলাম জুনিয়র সুইট ক্যাটাগরির রুম। রুমের ভিতরে প্রবেশ করতেই শুরুতে ডাইনিং কাম লিভিং এরিয়া। ছোট্ট একটা ডাইনিং টেবিলের পাশাপাশি রুমের কর্নারে লিভিং এরিয়ায় আছে বসার ব্যবস্থা। পর্দা সরিয়ে এখানকার জানালা থেকে নিচের ওয়াটার বডি এরিয়াটা দেখা যাচ্ছিল। ডাইনিং এবং লিভিং এরিয়াটা পার হলেই বেডরুম। বেডরুম এরিয়াটা বেশ বড়সড়। বেডরুমে আছে একটা কিং সাইজ বেড। পুরো রুমটাই খুব ছিমছাম সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। দুইটা টেলিভিশন, ফ্রিজ সহ প্রয়োজনীয় সব আসবাবপত্র দিয়ে চমৎকারভাবে সাজানো হয়েছে পুরো রুমটা। রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুমটার সেট আপটাও একদম পারফেক্ট। ওয়াশরুমের ফিটিংসগুলো চমৎকার। টয়লেট কিট সহ প্রয়োজনীয় যা যা দরকার সবই দেয়া ছিল এবং ওয়াশরুমে সেপারেট শাওয়ার স্পেস ছিল। এবার চলেন রুমের ব্যালকনির দিকে যাওয়া যাক। আমাদের রুমের ব্যালকনি থেকে নিচের পুরো ওয়াটার বডি এরিয়াটার চমৎকার একটা ওভারভিউ দেখতে পাওয়া যাচ্ছিল এবং উপর থেকে সেটা দেখতে দারুণ লাগছিল। চলেন আপনাদের গ্রিন ন্যাচারে থাকার খরচের ব্যাপারে একটা ধারণা দিই। গ্রিন ন্যাচারে আমরা যে জুনিয়র সুইট ক্যাটাগরির রুমটা নিয়েছি, এটার ভাড়া ডিসকাউন্টের পরে প্রতিদিনের জন্য ৯,০০০ টাকা। জুনিয়র সুইট ছাড়াও এখানে deluxe, superior deluxe, family room, twin share room, connecting room, presidential suite সহ বেশ কিছু ক্যাটাগরির রুম আছে। রুম ভাড়া শুরু হয় ডিসকাউন্টের পরে কম বেশি ৫,০০০ টাকা থেকে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের ব্যালকনি থেকে পুরো ওয়াটার বডি এরিয়াটা ছাড়াও গ্রিন ন্যাচারের সুইমিং পুল এবং দূরের সমুদ্রের ভিউ দেখতে পাওয়া যাচ্ছিল। গ্রিন ন্যাচার রিসোর্টের দোতলায় দুইখানা আলাদা স্মোকিং জোন আছে। স্মোকিং জোন আলাদা, এর মানে হচ্ছে এখানকার আগত অতিথিদের যত্রতত্র ধূমপান করতে নিরুৎসাহিত করা হচ্ছে। এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। আমরা রুমে ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে দুপুরে ডলফিন মোড়ের পৌষিতে গেলাম আহারের পর্ব সারতে।
দুপুরে খেয়ে দেয়ে রিসোর্টে ফিরে আসতেই বৃষ্টি শুরু হয়ে গেল। গ্রিন ন্যাচারের রুপটপে বসে সেই বৃষ্টি উপভোগ করছিলাম, সাথে বৃষ্টি স্নাত সমুদ্র দেখতে বেশ লাগছিল। রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বৃষ্টি থেমে গেলে বাচ্চা কাচ্চা নিয়ে গেলাম সুইমিং পুলে। গ্রিন ন্যাচারের সুইমিং পুলটা কিন্তু চমৎকার, দেখেই বোঝা যাচ্ছিল এটা বেশ ওয়েল মেনটেন্ড। আমার ছানাপোনারা সুইমিং পুলে আনলিমিটেড দাপাদাপিতে মেতে উঠল। সব মিলিয়ে সুইমিং পুলে দারুণ কিছু সময় কাটালাম আমরা। আধার নেমে এলে সুইমিং পুলটা নীল আলোয় আলোকিত হয়ে উঠল। পুরো গ্রিন ন্যাচার রিসোর্টটাই তখন নানা রঙে রঙিন হয়ে উঠেছে। সেই আলোয় লবি এরিয়াটা দেখতে খুব সুন্দর লাগছে। সবচেয়ে বেশি সুন্দর লাগছে ওয়াটার বডি এরিয়াটা। উজ্জ্বল আলোয় আলোকিত হয়েছে পুরো জায়গাটা। দিনের বেলায় যে জায়গাটা দেখে কিউট লাগছিল, এখন সেই জায়গাটা দেখে মনে হচ্ছে কিউটনেস ওভারলোডেড। ওয়াটার বডি এরিয়াটার ঠিক পাশেই গ্রিন ন্যাচারের একটা ক্যাফে আছে। চা, কফি বা জুস খেতে খেতে রুমের গেস্টরা সবাই সেখানে গল্প আড্ডায় মেতে উঠেছে। সব মিলিয়ে সন্ধ্যাটা ছিল জমজমাট। এই সন্ধ্যাটাকে আরও বেশি হ্যাপেনিং করতে শুরু হলো কালচারাল শো। প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার সন্ধ্যায় গ্রিন ন্যাচারে কালচারাল অনুষ্ঠানের আয়োজন থাকে। বম সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নাচ শুরু হয়েছে। কফিতে চুমুক দিতে দিতে ট্রেডিশনাল এই নাচ উপভোগ করছি। এদিনের আগত অতিথিরা ততক্ষণে সবাই নিচে চলে এসেছে। এমন সময় শুরু হলো বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যেই রঙিন ছাতা মাথায় দিয়ে চলছে নৃত্য। নাচের দলটার একের পর এক মনোমুগ্ধকর পারফরমেন্স চলল প্রায় ঘণ্টাখানেক। এরপর শুরু হলো ফায়ার শো। ফায়ার শোটা খুবই উপভোগ্য এবং এক্সাইটিং ছিল।
রাতটা ততক্ষণে জমে একদম ক্ষীর। কক্সবাজারে সন্ধ্যা নামতেই ট্যুরিস্টদের জন্য আর তেমন কিছু করার থাকে না। কয়েকটা হোটেলে সন্ধ্যার পরে লাইভ মিউজিকের আয়োজন থাকে। সেদিক থেকে গ্রিন ন্যাচারের এমন আয়োজন নিঃসন্দেহে প্রশংসনীয়। সব মিলিয়ে প্রায় 2 ঘন্টা ব্যাপী চলা এই কালচারাল নাইটটা আমরা খুবই উপভোগ করেছি। প্রোগ্রাম শেষ হতেই আবার বৃষ্টি শুরু হলো। ডিনার করতে বাইরে যাওয়ার প্ল্যান থাকলেও মূলত দুইটা কারণে সেটা বাদ দিয়ে গ্রিন ন্যাচারের রেস্টুরেন্টে এসেছি। এক, বাইরে বৃষ্টি হচ্ছে, আর দুই, আমার বউয়ের উথাল পাথাল জ্বর শুরু হয়েছে। গ্রিন ন্যাচারের রেস্টুরেন্টটা খুবই ওয়েল ডেকোরেটেড এবং এক কথায় চমৎকার। ডিনারে বাচ্চাদের জন্য চাইনিজ সেট মেনু আর আমার জন্য মেজবানি সেট মেনু অর্ডার করেছিলাম। এখানকার খাবার ছিল ফ্রেশ এবং বেশ মজার। গ্রিন ন্যাচারে একটা সুন্দর মেঘলা সকালের শুরু হয়েছে। গতকাল রাতে যে রেস্টুরেন্টে ডিনার করেছিলাম সেখানেই আমাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে। বউকে গত রাতেই ডাবল ডোজ প্যারাসিটামল খাইয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সে এখন ফুরফুরা। গ্রিন ন্যাচারে সকালের নাস্তায় বেশ ভালো আয়োজন করা হয়েছে। আইটেমগুলোতেও ভ্যারাইটি ছিল। এদিকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। নাস্তার টেবিলে বসে সেই বৃষ্টি দেখতে ভালো লাগছিল। গ্রিন ন্যাচার রিসোর্টে দারুণ একটা দিন কাটলো আমাদের। এবার গ্রিন ন্যাচারকে বিদায় জানানোর পালা। আমাদের এই ট্রিপটার একদম শুরু থেকেই জানতে পেরেছি আমার দুই বড় ভাই সমতুল্য কলিগ সপরিবারে বেড়াতে এসেছেন কক্সবাজারে। তারা আছেন গ্রিন ন্যাচারের খুব কাছেই দারুণ একটা রিসোর্টে। ভাইদের আমন্ত্রণে এসেছি কক্সবাজারে একদম নতুন চালু হওয়া বিচ সাইড একটা রিসোর্টে, যেখানে রিসোর্ট থেকে পা বাড়ালেই সমুদ্র। আমাদের এবারের 3 দিনের কক্সবাজার ট্রিপের প্রথম দিনটা বেওয়াচে এবং দ্বিতীয় দিন গ্রিন ন্যাচারে অসম্ভব সুন্দর কাটিয়ে তৃতীয় দিনে এই ব্র্যান্ড নিউ রিসোর্টে কেমন কাটলো সেই গল্প নিয়ে ফিরছি আগামী পর্বে। coxsbazar 2024 সিরিজের তৃতীয় এবং শেষ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো পথে।